নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আমার পুজোর স্পেশাল ব্লগে। আজ আমি আপনাদের নিয়ে যাব কলকাতার চারটে দারুণ জায়গা, যেখানে প্রত্যেকটা প্যান্ডেল থিম এবারে অন্যরকম। চলো শুরু করা যাক। তো ফার্স্ট আমরা চলে গেছি দমদম পার্ক তরুণ সংঘ ক্লাব। এইবার এখানে থিম হলো ব্যোমকেশ বক্সী। জানি ব্যোমকেশ বক্সী আমাদের সবার একটা ফেভারিট একটা গোয়েন্দা, যেটা আমরা সবাই খুব পছন্দ করি আর আপনারাও খুব পছন্দ করেন। তো এবার এদের থিম হচ্ছে যে এই মানে প্যান্ডেলটার ভেতরে তেরোখানা বিল্ডিং রয়েছে অ্যান্ড then তেরোখানা বিল্ডিং এক একটা স্টোরি ক্রিয়েট করার চেষ্টা করছে, মানে যেগুলো স্টোরি রয়েছে অলরেডি, যে আপনারা জানেন। আর এখানে আর একটা জিনিস মজার ব্যাপার হলো যে এখানে আপনারা যদি দেখেন তো মায়ের গলার যে হার সেটা হচ্ছে মিসিং রয়েছে। আর এদের উদ্দেশ্য যে ব্যোমকেশ কি পারবে মায়ের গলার হার আনতে, তো এটা দেখার জন্য আপনাদের অবশ্যই এখানে যেতে হবে। গোয়েন্দার রহস্যময় জগৎ একেবারে জীবন্ত করে তুলেছে শিল্পীরা। প্যান্ডেলে ঢুকেই মনে হবে যেন আমরা একটা ডিরেক্টর স্টোরিতে ভেতরে চলে এসেছি। খুব সুন্দরভাবে গোয়েন্দার পরিবেশটা তুলে ধরা হয়েছে। সত্যি দমদম পার্ক তরুণ সংঘ ক্লাব এইবারে পুরো জমিয়ে দিয়েছে। এইবার পুজোতে আপনাদের উইশ লিস্টে এই প্যান্ডেলটা অবশ্যই রাখতে পারেন। আর এটা দেখা যাচ্ছে ব্যোমকেশ কি পারবে মায়ের গলার হার এনে দিতে, তো এটা দেখার জন্য আপনাদের যেতে হবে তরুণ সংঘ ক্লাব। তারপরে গন্তব্য টালা প্রত্যয়। এইবারে থিম হলো বীজ। সৃষ্টি মূল উৎসকে কেন্দ্র করে সাজানো হয়েছে পুরো প্যান্ডেল, একেবারে চিন্তা ভাবনার মধ্যে ডুবে যাওয়ার মতন। আমাদের জীবনে বীজ গুরুত্বপূর্ণ কতটা, সেই কথাটা সুন্দরভাবে এখানে বোঝানো হয়েছে। থিমটা সত্যিই অনন্য, সত্যিই অসাধারণ থিম। টালা প্রত্যয় দেখিয়ে দিল একটা ছোট্ট বীজ পারে জীবনকে বদলে দিতে, আর সেই বীজ থেকে জন্ম নেয় আমাদের ভবিষ্যৎ। তো আপনাদের উইশ লিস্টে এই টালা প্রত্যয় বীজ প্যান্ডেলটা অবশ্যই রাখতে পারেন। এবার আমি এসে পড়েছি কলকাতার সবথেকে আলোচিত প্যান্ডেলগুলির মধ্যে একটি, সন্তোষ মিত্র স্কোয়ার। এইবারে থিম হলো অপারেশন সিন্দুর। এখানে সিন্দুরকে সমাজের প্রতীক হিসেবে নয়, শক্তি, সাহস আর নারীদের সম্মানের হিসাবে প্রতীক তুলে ধরা হয়েছে। সমাজের নারীর ভূমিকা, তাদের লড়াই, বেঁচে থাকার কাহিনী, সবটা একটা থিমের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। যেইভাবে অপারেশনের মাধ্যমে জীবন বাঁচানো হয়, ঠিক সেরকমভাবে অপারেশন সিন্দুর একটা নতুন জীবনের লড়াই প্রতিফলিত করেছে। এই প্যান্ডেল প্রতিটি অংশের যেখানে একটা বার্তা আছে, নারী মানেই শক্তি, নারী মানেই সৃষ্টি। আমার কাছে এই থিমটা সত্যিই বিশেষ। শুধু সাজসজ্জা নয়, আলোকসজ্জা নয়, এর ভেতরে একটি গভীর সামাজিক বার্তা আছে। সন্তোষ মিত্র স্কোয়ার সবসময় আলাদা কিছু করে, আর এই বছরও সত্যি মন কেড়ে নিল। দুর্গাপুজোয় মানে শুধু আলো, রং, আনন্দ নয়, এটা আসলে শক্তির আরাধনা, মা নিজেই নারী শক্তির প্রতীক। সন্তোষ মিত্র স্কোয়ার এই বছরের থিম অপারেশন সিন্দুর, সেই শক্তি আর সম্মানের কথা বলা হয়েছে। আমরা সবাই জানি দুর্গাপুজো শুধু একটা উৎসব নয়, এটি হলো অশুভ শক্তির বিরুদ্ধে শুভ জয়।
আমরা সবাই জানি বিজয়ের দিনে সিঁদুর খেলা হয় আনন্দে, শক্তির উদযাপনে, কিন্তু সন্তোষ মিত্র স্কয়ার সেই সিঁদুরকে এইবারে অন্যরকমভাবে দেখালো। এই অপারেশন সিঁদুরে আমাদের মনে করিয়ে দেয় নারী শুধু পূজিত হওয়ার প্রতীক নয়, তিনি লড়াই করার শক্তিও। দুর্গাপুজো আসলে বার্তা হলো অন্যদের বিরুদ্ধে দাঁড়ানো, আর এই থিমটাই সেটা অসাধারণভাবে তুলে ধরেছে। আপনাদের এই থিমটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। শেষ গন্তব্য দমদম অর্জুন ক্লাব। এই বছরের থিম মুখোমুখি। নামটা শুনলেই বোঝা যায় এখানে রয়েছে সত্যি আর বাস্তবের মুখোমুখি হওয়ার গল্প। জীবনে আমরা সবাই কোনো না কোনো সময় সত্যি, দায়িত্ব ও কঠিন বাস্তবতার মুখোমুখি হই। এই থিম সেই অভিজ্ঞতাকে শিল্পীরা রং, আলো ও প্রতিমার মাধ্যমে ফুটিয়ে তুলেছে। এখানে মুখোমুখি মানে শুধু ব্যক্তি আর সমাজের লড়াই না, নিজের ভেতরের ভয়, সন্দেহ আর অন্ধকারের মুখোমুখি হওয়া। শিল্পীরা যেটা খুব সুন্দরভাবে তৈরি করেছেন, তাদের মনে হয় যেন আমরা সব আমাদের জীবনের প্রতিফলন দেখাতে পারছি। আমাদের কাছে এই থিমটা খুবই স্পেশাল, কারণ জীবনে সত্যিই আমরা প্রতিদিনই ছোট বড় নানা সমস্যার মুখোমুখি হই, আর সেই সত্যির সামনে নিজেকে সাহস জোগানোর বার্তা এই প্যান্ডেলে দিয়েছে। এই ছিল আজকের ভ্রমণে চারটি প্যান্ডেল বিভিন্ন বিভিন্ন থিমে, আর প্রত্যেকটা প্রতিমার একটাই কথা, অসাধারণ। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা কে কে যাবেন আমাকে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।